দীর্ঘ সাতাশ বছর ধরে বন্ধ ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ বাকসু নির্বাচন। বাকসু নির্বাচন না হয় শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছেন তাদের অধিকার, সাংস্কৃতিক কর্মকাণ্ড, ক্রীড়া চর্চা থেকে। নেতৃত্বের বিকাশ এবং অধিকার আদায়ে দ্রুত নির্বাচনের দাবি শিক্ষার্থীদের। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, ক্যাম্পাসের পরিস্থিতি বিবেচনা করে বাকসু নির্বাচনের উদ্যোগ নেওয়া হবে। ময়মনসিংহ থেকে শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ভিডিওচিত্রে নাফিস ইফতেখারের রিপোর্ট।
উনিশশো একষট্টি সালে ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর সবশেষ বাকসু নির্বাচন হয় উনিশশো আটানব্বই সালে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন আগে নিয়মিত হলেও তা থেমে যায় দেশে উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতির কারণে। এরপর দীর্ঘ সাতাশ বছরেও বাকসু নির্বাচন দিতে পারেনি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটে নির্বাচিত ছাত্র প্রতিনিধি না থাকা, ক্ষমতাসীন দলের প্রভাব ও প্রশাসনের একচেটিয়া কর্তৃত্বে বিভিন্ন অধিকার আদায় থেকে বঞ্চিত শিক্ষার্থীরা।
শিক্ষক সমিতি নির্বাচন থেকে শুরু করে কারিগরি কর্মী কর্মচারী সমিতি, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর সবারই নির্বাচন হয়। শুধুমাত্র নির্বাচন হয় না কেন, ছাত্র প্রতিনিধিদের কোনো নির্বাচন হয় না।
সিট বাণিজ্য, এইগুলো আসলে ক্ষমতাসীন দলরা অনেক বেশি মানে প্রকট আকারে সমস্যা সৃষ্টি করে। তো এই জন্য বাকসু ইলেকশনটা খুব বেশি দরকার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে।
ক্যাম্পাসে বর্তমানে ছাত্র রাজনীতি বন্ধ রয়েছে। শিক্ষার্থীদের বাকসু নির্বাচনের দাবি থাকলেও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানান বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিষয়ক উপদেষ্টা।
ছাত্র রাজনীতি এবং মিটিং মিছিল শুরু করতে হলে আমাদের আবার সিন্ডিকেটে যেতে হবে। সিন্ডিকেটের সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত আমরা এই বিষয়গুলোতে আসলে অ্যাড্রেস করতে পারছি না।
বিশ্ববিদ্যালয়ের প্রক্টর জানান, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের পর পরিস্থিতি বিবেচনা করে দ্রুত বাকসু নির্বাচন দেওয়া হবে।
আমাদের দেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চিটাগং, যা বড় বিশ্ববিদ্যালয়গুলো আছে, সেখানে যখন ছাত্র সংসদ নির্বাচন হবে, আমরা তাদের অবস্থাটা দেখে আমাদের ক্যাম্পাস পরিস্থিতি সব মানে বিবেচনায় নিয়ে আমরাও তত দ্রুত নির্বাচন দেওয়ার চেষ্টা করব।
অধিকার রক্ষা ও গণতন্ত্র চর্চার স্বার্থে দ্রুত বাকসু নির্বাচনের দাবি শিক্ষার্থীদের। Nafis Iftekhar, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।